This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, তিলোত্তমা ধর্ষণ খুনে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। সেই ষড়যন্ত্রের অংশীদার টালা থানা প্রাক্তন ওসি abhijit mondal. শিয়ালদা কোর্টে আজ এমনই বিস্ফোরক দাবি করেছেন সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির দাবি, পুলিশের তদন্ত প্রক্রিয়ায় একাধিক গাফিলতির চিহ্ন স্পষ্ট। কয়েক ঘন্টার মধ্যে বহু তথ্য প্রমাণ লোপাট করা হয়ে থাকতে পারে করা হয়েছে বলে আশঙ্কা সিবিআই এর।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
শুনানি শেষে অভিজিৎকে তিন দিনের সিবিআই কাস্টাডির নির্দেশ দিয়েছে আজ আদালত।
আরজি করে চিকিৎসকের ধর্ষণ খুনে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। প্রথম দিন থেকে এই দাবি করে আসছিলেন তিলোত্তমার বাবা মা। তাদের নিশানায় ছিল kolkata police. এবার সিবিআইও সেই তথ্যই সামনে আনল। তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডে শনিবার টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। রবিবার তাকে শিয়ালদা কোর্টে তোলা হয়। অভিজিতের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে চাননি, তাই বাইরে থেকে আইনজীবী আনা হয়। সওয়াল জবাবে বিস্ফোরক অভিযোগ করেন সিবিআই এর আইনজীবী। জানান, আরজিকর কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। সেই ষড়যন্ত্রের অংশীদার abhijit mondal. অনেক তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে আশঙ্কা। ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট নষ্ট হয়েছে। সন্দেহভাজন বলেই টালা থানার প্রাক্তন ওসিকে গ্রেফতার করা হয়েছে। কেন এমন বিস্ফোরক অভিযোগ কেন্দ্রীয় এজেন্সির, তার ব্যাখ্যাও আদালতে দিয়েছেন তারা। সিবিআই এর বক্তব্য, ঘটনার দিন সকাল দশটায় খবর পেলেও অভিজিৎ অকুস্থলে আসেন এগারোটায়, এফআইআর হয় এগারোটায়। কেন এত দেরিতে এফআইআর? একজন পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও তদন্তের প্রক্রিয়া মানেননি অভিজিৎ। ওই ঘটনার কয়েক ঘন্টার মধ্যে বহু গুরুত্বপূর্ণ প্রমাণ লোপাট হয়ে থাকতে পারে। ঘটনাকে প্রথমে আত্মহত্যা বলে দাবি করা হয়, কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল যৌন হয়রানি হয়েছে। অনেক দেরিতে এভিডেন্স বাজেয়াপ্ত হয়েছে। ঘটনার দিন অভিজিৎ এবং সন্দীপের মধ্যে কথা হয়। দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করা জরুরি।
এই অভিযোগগুলি সামনে আসার পরই সিবিআইয়ের তরফ থেকে দাবি করা হয় যে যেহেতু তারা মনে করছেন সন্দীপ ঘোষের সঙ্গে অভিজিতের নেক্সাস থাকতে পারে, তারা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হতে পারে, তাই তাদের দুজনকে হেফাজতে নিয়ে মুখোমুখি জেরা করে ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া দরকার। অর্থাৎ অভিযুক্তদের যারা আইনজীবী ছিল তারা কিন্তু জামিনের পক্ষে সওয়াল করেন এবং তারা বলেন যে এটি জামিনযোগ্য ধারা, তাই জামিন দেওয়া হোক। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারক কিন্তু তিন এই দুজনকেই তিন দিনের জন্য সিবিআই হেফাজতে নির্দেশ দিয়েছে।
টালা থানার প্রাক্তন ওসির গ্রেফতারি নিয়ে রবিবার সকালেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিজেপি নেতা অমিত মালব্য। তার দাবি, এই গ্রেফতারি প্রমাণ করল প্রাক্তন ওসি ক্রাইম সিনে তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছেন আর তাকে বাঁচাতে চেষ্টা করেছিল পুলিশই। এদিন সিজিও কমপ্লেক্স থেকে বের করার সময় অভিজিৎকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভকারীরা চটি হাতে স্লোগান দিতে থাকেন কলকাতা পুলিশের বিরুদ্ধে।
তবে তো মানুষ টালাকে জুতো দেখাচ্ছে, কিছুদিন অপেক্ষা করুন, টালিকেও দেখাবে। টালা দিয়ে শুরু হয়েছে, টালিতে গিয়ে শেষ হবে।
ওসি নিজের ইচ্ছা কতটা করেছে জানি না আমি, কারণ যা চেহারা দেখলাম, তার যা চ্যাসিস দেখলাম ওসির, তাতে ওসি কতটা ষড়যন্ত্রকারী আমার জানা নাই, কিন্তু কার কথাই সে ষড়যন্ত্রটা করেছে সেটা কিন্তু জানা দরকার।
সেটা সিবিআই, এখানে সুপ্রিম কোর্ট গোটা ব্যাপার দেখছে, সুতরাং সিবিআই যেটা বলে সেটা সিবিআই করছে এবং বলবে সুপ্রিম কোর্ট। এতে আমাদের বলার তো কিছু নেই।
সিবিআই সূত্রে খবর, অভিজিৎকে টানা জেরা করে সেদিনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য হাতে পেতে চাইছেন তদন্তকারীরা।
আগামী মঙ্গলবার আবার abhijit mondal এবং এই sandip ghosh দুজনকেই তিলোত্তমা ধর্ষণ এবং হত্যা মামলায় আবার এই শিয়ালদা আদালতে তোলা হবে এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে সেদিনও দুজনকেই সিবিআই নিজেদের হেফাজতে চাইতে পারে। ক্যামেরা চাঁদ মিয়ার সঙ্গে সুজয় পাল, টিভি নাইন বাংলা, কলকাতা।